হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই যেখানে bosundhara কিংবা যমুনা ফিউচার পার্ক নিয়ে ব্যস্ত, সেখানে আমি আজকে চলে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ shopping complex RAMC shopping complex Rangpur. তো প্রথমে এখানকার শপিং কমপ্লেক্সের কোন কোন জায়গায় কোন কোন জিনিসগুলো রয়েছে সেটা আমি আপনাদের বলে দেবো, যাতে ইজিলি আপনি সেই জিনিসগুলো খুঁজে পান। প্রথম এবং দ্বিতীয় তলায় রয়েছে গিফট কর্নার, পোশাক, শাড়ি, ব্যাগ, কসমেটিক, স্টেশনারি, ওষুধের দোকান এবং কুকারিজ। তৃতীয় এবং চতুর্থ তলায় রয়েছে চশমা, জুতা, ঘড়ি, জুয়েলারি, বইয়ের দোকান, বিয়ের সাজ, স্পোর্টস সামগ্রী ইত্যাদি। এবং চতুর্থ ও পঞ্চম তলায় রয়েছে ইলেকট্রনিক্স, অ্যাকচুয়ালি মোবাইল থেকে শুরু করে ইলেকট্রনিক যত কিছু রয়েছে, ডাক্তারি সরঞ্জাম ইত্যাদি। আর সব থেকে মানুষের সবার যেটা প্রয়োজনীয় খাবার, সেটা হচ্ছে রয়েছে ষষ্ঠ তলায়, একদম সবার উপরে। এছাড়াও ষষ্ঠ তলায় রয়েছে ওয়াশরুম, নামাজ রুম, বেবি ফিডিং রুম, এইসব প্রয়োজনীয় জিনিসও আপনারা ছয়তলাতেই পেয়ে যাবেন। তো চলুন আপনাদের ঘুরিয়ে দেখানো যাক এখানকার শপিং কমপ্লেক্সটি। তো প্রথমেই হাঁটতে হাঁটতে আমি দেখলাম এখানে অনেকগুলো অফার চলতেছে, মানে অনেক দোকানে অনেক অফার রয়েছে, 50% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট। তো এগুলোই দেখতেছিলাম, কারণ এগুলো অনেক আবার ঈদ উপলক্ষেও ছিল, যেগুলো অলরেডি ক্রস করে গেছে। তো সামনে হাঁটতে হাঁটতে এখন ভাবলাম যে এখন সিঁড়িতে করে আমরা উপরে উঠবো। হায় হায়, সিঁড়ি লিফট দেখি বন্ধ, এ কি! এই জন্যই bosundhara র এত নাম, হয়তো এই জন্যই উত্তরবঙ্গের এই shopping complex এত পিছিয়ে আছে এখনও। এত সুন্দর একটা বড় shopping complex, সেখানে আবার এরা অফ করে রাখছে, হয়তো কারেন্ট বাঁচানোর জন্য ভালো। যাই হোক, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু প্রাইস শো করানো আছে, যেগুলো হচ্ছে র্যাফেল ড্রোর মাধ্যমে আপনি নিতে পারবেন। মানে কিছু ওরা অপশন দেওয়া আছে যে এত টাকা ক্রয় করলে সেই ক্রয়ের উপর ভিত্তি করে তারা লটারি দেয় এবং লটারির এগুলো হচ্ছে গিফট প্রাইস থাকে। তাই হোক, সেটা আমি ভিডিও শেষে দেখাই। তো এখন যেহেতু আমি গ্রাউন্ড ফ্লোরে আছি, তাই আমি ভাবলাম যে এখানে একটু ঘুরে দেখা যাক গ্রাউন্ড ফ্লোরে কী কী রয়েছে। তো গ্রাউন্ড ফ্লোরে যেহেতু আগে আমি দেখছিলাম যে এখানে পোশাক টোশাক রয়েছে, তো এখানে হচ্ছে প্রথমে দেখছি স্টুডেন্ট বাজেটের অনেকগুলো ড্রেস রয়েছে। তার মধ্যে হচ্ছে মেয়েদের ওয়ান পিস রয়েছে, যে আমি দেখতে পাচ্ছি টপস টাইপের কালেকশন। এখানে মেয়ে বা ছোটো বাচ্চাদেরই কালেকশন বেশি ছিল এই সাইডে। তো আমি ঘুরে দেখতে দেখতে, যেহেতু আমি ঘুরতে আসছি, কোনো কিছু বেশি কেনাকাটা করতে আসি নাই, তাই আমি ভাবলাম যে একটু হালকা পাতলা জিনিসগুলো দেখে যদি পছন্দ হয় তাহলে নিব। আর আমার মেইন উদ্দেশ্য প্রতিটা ফ্লোর ঘুরে দেখা, এখানে কী কী রয়েছে। একদিন সময় করে এসে আবার কখনো বা যদি ভালো লাগে তখন কেনাকাটা করা যাবে। যেহেতু আমরা প্রতিটা ফ্লোরই ঘুরে দেখবো, তাই আমরা লিফটে করে না গিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছিলাম। ও হ্যাঁ, অবশ্যই আমার এই পিছনের ব্যাগটা আপনারা ইগনোর করবেন। আসলে DSLR নিয়ে আসছিলাম ছবি তোলার জন্য বা ক্যামেরার ভিডিও করার জন্য, বাট ক্যামেরার হচ্ছে গিম্বেল না থাকার কারণে ভিডিও অনেক শেক করতেছিল। পরে এই ক্যামেরা আবার ব্যাগে নিয়ে এইভাবে করে আমি ক্যারি করতেছিলাম, আবার ভিডিও নিচ্ছিলাম। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আবার মেইন ভিডিওতে ফিরে আসা যাক। তো এখন হচ্ছে আমরা চলে আসি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় এসে আবার তো জানেনই, আগে বলে দিচ্ছি, এখানে হচ্ছে বেশি পোশাক, কসমেটিক্স এই টাইপেরই জিনিসগুলো ছিল। তো প্রথমে আমার কি ইদানিং খুব হলুদ জিনিসের প্রতি বেশি টান, তাই আমি একটা হলুদ ড্রেস দেখলাম সিম্পলের মধ্যে। ভাবলাম দেখি প্রাইসটা দেখলাম, মোটামুটি প্রাইস। তো এখানে হচ্ছে প্রতিটা দোকানে ফিক্সডটা আপনার এখানে দামাদামি করতে পারবেন, বার্গেনিংও করতে পারবেন, আবার ফিক্সড প্রাইজেরও দোকান আছে, সব ধরনের দোকান রয়েছে। তো অনেক বিয়ের জন্য কেনাকাটার জন্য একটা ভালো প্লেস। তো অনেক মেয়েদের ড্রেস দেখালাম, এখন হচ্ছে ছেলেদের পোর্শনে চলে আসছি। এখানে ছেলেদেরও অনেক শপিং রয়েছে, দেখতে পাচ্ছেন শেরওয়ানি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনারা এখন ভাববেন যে শুধু না মেয়েদের জন্যই, অবশ্যই না। তো এইখানে আমি ঘুরে দেখাচ্ছিলাম এই সাইডটা সেকেন্ড তলায়। তো এখানকার এই যে দেখতে পাচ্ছেন ভিউটা অনেক সুন্দর, সব কিছুই ভালো ছিল মোটামুটি। তারপর এখানে অনেকগুলো আবায়ার দোকান ছিল, বরখার দোকান ছিল, যেগুলোতে হচ্ছে অনেক ধরনের ডিসকাউন্ট চলতেছিল, একটা কিনলে আরেকটা free, buy one get one free আর কি। আর অনেক ডিসকাউন্ট প্রাইসগুলো চলতেছিল। যারা বরখা প্রেমী আপু বা পছন্দ করেন আবায়া, তারা এখানে আসে অবশ্যই আপনাদের সুবিধা মতো কিনে নিয়ে যেতে পারেন। আর দামটাও রিজনেবলই ছিল, আমি কয়েকটা দোকান ঘুরে দেখছিলাম। তো তারপর এখানে কসমেটিকের দোকান, আবার এখানে দেখলাম যে এখানে লেজার ট্রিটমেন্টের জন্য রংপুর অ্যাস্থেটিক লেজার কেয়ার নামে একটি শপ রয়েছে। এই ছিল হচ্ছে সেকেন্ড ফ্লোর। তো এখানে আমি ঘুরে দেখলাম যে অনেকগুলোই আপনাদেরকে দেখানো হয়ে গেছে আমার কালেকশন। আর আবায়ের তো কথা বললাম, এখানে অনেক ধরনের বরখা কালেকশন ছিল যেগুলো আপনাদেরকে এর আগেও দেখাইছি। এখন থার্ড ফ্লোরের দিকে যাচ্ছি। এখন থার্ড ফ্লোরে মেইনলি বেশিরভাগ শপ ছিল হচ্ছে জুতার শোরুম। এখানে হচ্ছে জুতার অনেক কালেকশন ছিল, সাথে ব্যাগের কালেকশন ছিল। তো উঠতেই দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের জুতার কালেকশন, সাথে দুই একটা কাপড়ের দোকানেও ছিল, কিন্তু বেশিরভাগ জুতা এবং ব্যাগের দোকান অনেক বেশি ছিল হিউজ পরিমাণ। তো আমি হালকা পাতলা আপনাকে কয়েকটা জুতার স্যাম্পল, জুতার দোকানের স্যাম্পল হিসেবে জুতোগুলো দেখাই দিচ্ছি। আর এই যে ব্যাগের কালেকশনগুলো ছিল, সাথে আপনি বড় ট্রাভেল লাগেজ ব্যাগও এখান থেকে পেয়ে যেতে পারবেন। তো এরপর চলে এসেছি সবার পছন্দের, বিশেষ করে ছেলেদের পছন্দের ফোনের শোরুমগুলোতে। এখানে হচ্ছে চতুর্থ তলায় ফোনের শোরুম, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। ও এখানে হচ্ছে সোমাস্টেকের শোরুমও ছিল, তো সেটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। এখানে অনেক ধরনের আপনাদের অনেক পছন্দের থাকতে পারে। সামনেই দেখতে পাচ্ছেন সোমাস্টেক, অনেকের পছন্দের যদিও সেটা, তাই আমি সেখানে তার নামটা মেনশন করলাম। তো উপর থেকে আমি ভাবলাম একটু এখানকার ভিউটা নেওয়া যাক। তো মেইনলি আমাদের ঘোরার জন্য আর সময়ও কম ছিল, পরীক্ষা দেওয়ার জন্য রংপুরে আসা হয়েছিল, তাই রংপুরের একটু ভিডিও হিসেবে তো এত বড় ফেমাস একটা শপিং কমপ্লেক্সে ঘুরতে আসা। আর হচ্ছে এর আগেও আমি একটা রংপুরের ফেমাস চিকলি পার্ক নিয়ে একটা ভিডিও করেছি, সেটাও আমার ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবেল আছে, অবশ্যই আপনারা চাইলে সেটাও ভিজিট করে দেখে নিতে পারেন, সেখানেও ফুল ডিটেলস সেই পার্কের দেওয়া আছে। তো হ্যাঁ, এখানে হচ্ছে bosundhara শপিং কমপ্লেক্সে যেমন ফান ওয়ার্ল্ড আছে, এখানেও কিছু রয়েছে গেমিংয়ের জন্য, বাচ্চাদের জন্য এবং আমাদের জন্য। আপনি চাইলে এগুলো গেমিং ওয়ার্ল্ডে খেলতে পারেন। এখানে গেমিংয়ের প্রাইসগুলো আমি একটু পরে দেখাই দিব। তো 3D game, তো এগুলো খেলতে তো অবশ্যই অনেক ভালো লাগবে, বিশেষ করে যেটা আগে আমি 3D কার্ডটা দেখাইছি সেটা একটু বেশি ইন্টারেস্টিং, মানে একটু রিয়েল লাইফে ফিল একটা আসে। আমাদের এখন খেলার এত বয়স নাই যে আমরা এইসব গেম টেম খেলবো। তো আমি এখানে যে প্রাইস লিস্টটা দেখাই দিচ্ছি।
যেহেতু গেম খেলবো না তো একটু ভাবসাব মারলাম যে আমি খেলতেছি, তো বললাম যে একটু ভিডিও সিডিও করে দাও। তো ভিডিও টিডিওটা নিয়ে আর কি একটু ভাবটাব মারলাম। মারার পর একটু সাইডে আসে আরেকটাতে এখানে বাইকে উঠে গেলাম ছোটো বাচ্চার মতো। মানে এখনও বয়স হয়ে গেছে আমার, কিন্তু বাচ্চা আমি ভাই এখনও যাই নাই, আমি এখনও বাচ্চাদের মতোই করেই চলাফেরা করি। তো তারপরে এইখানে এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খেলাধুলা করতেছে, সবাই একসাথে ক্রিকেট খেলতেছে। ভাই ভাই এরা তো বুঝি এখানে আসে সারাদিন রাত যারা খেলে তারা বুঝি দুই দিন পর পর চলে আসে এখানে খেলার জন্য। ভুলেও আপনার এই টাইপের বয়সের বাচ্চা কাচ্চা থাকলে এখানে নিয়ে আসবেন না, তাহলে আপনার পাটা ধুইটা এখানে খেলতে বসে যাবে শিওর। তো অনেক খেলাধুলা হলেও তো এখন চলে আসি আমরা হচ্ছে 6th floor, মানে যেহেতু এটা 6তলা ছিল 6th ফ্লোরে চলে আসছি, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে ওয়াশরুমটা একটু ঘুরাই দেখায় আপনাদের। ওয়াশরুম, ছেলেদের ওয়াশরুম, মেয়েদের ওয়াশরুম আলাদা করে দেওয়া আছে। ওয়াশরুমের পরিবেশটা অনেক ভালোই ছিল, ক্লিন ছিল, সব কিছু ঠিক ছিল। ওয়াশরুম আমাদের অনেক প্রয়োজনীয় একটা জিনিস, কোথাও গেলে অবশ্যই সেটাই আগে খোঁজ নেওয়া দরকার। তারপর চলে এসেছে খাবারের এখানে, এখানেই খাবার দেখতে পাচ্ছেন। এখানে একটা বুফে ছিল, তো এখানে বুফেটা আপনি হচ্ছে চাইলে নিতে পারবেন। আগে থেকে আপনাকে জানাইতে হবে বা 2-3 ঘন্টা আগে জানাই দিলেও হবে, সমস্যা নাই। তারপর এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট ছিল, তো আমার প্রিয় টেক্সি বার্গারও এখানে ছিল। তো চলুন একটু খাবার দাবারগুলো ঘুরে দেখাই। যে অনেক টাইপের খাবার দাবার দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটু খাবারের প্রাইসটা দেখাই দিচ্ছি। বাফেটের দেখতেই পাচ্ছেন এখানে 600 টাকা প্যাকেজ রয়েছে, ডিজার্ট বিভিন্ন আইটেম রয়েছে, এবার অনেকগুলোই খাবার রয়েছে। আমি অত কিছু দেখাইলাম না। উপর থেকে আমি আরেকটু ভিউ নিলাম, একদম 6th floor থেকে টপ থেকে কেমন দেখাইতেছে। তো এটা নেওয়ার পর আমি একটু ভাবলাম যে আশেপাশে একটু ভিউটা নেওয়া যাক। খাবার দাবার দেখলাম যে বাপ্পা অনেক মানুষ, মানে কাপড় কেনার থেকে মানুষ খাওয়া দাওয়ায় বেশি ইন্টারেস্টেড। তো ওইখানে অনেক চকলেট আইটেম ছিল, এগুলো ভিডিও নিলাম। এখন যেহেতু আমাদের নিচে চলে যাওয়ার, ও হ্যাঁ, র্যাফেল ড্রোর যে বিষয়টা বলছিলাম, এখানে আমি আপনাদের দেখাই দিচ্ছি যে কত টাকা খরচ করলে আপনি র্যাফেল ড্র করতে পারবেন। আপনি ভিডিওটির ওই জায়গায় পজ করে অবশ্যই সেটা দেখে নেবেন। আমি ভিডিওটি বড় না হওয়ার জন্য বেশিক্ষণ সেটা দেখালাম না। তারপর হচ্ছে যেহেতু এখন আমরা নিচে চলে যাচ্ছি, তাই আমরা লিফট ইউজ করে নিচে গেলাম, কারণ উঠার সময় অনেক কষ্ট করে উঠছি। এখন আর এত নিচে নামার জন্য সিঁড়ি ইউজ করবো না, যেহেতু ওরা অফ করে দিছে, তাই আমরা লিফট ইউজ করে নিচে যাচ্ছি। যাক বাবা, তাও তো লিফট আছে, বন্ধ করে রাখে নাই এটা। তো এই চলে আসছি আমরা গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরের একদিকে যেহেতু আমরা মেয়েদের সব দেখছিলাম, এইদিকে নামার সাথে সাথে দেখলাম এদিকে ছেলেদের সব, মানে এক সাইডে। তো এইদিকে অনেক সুন্দর সুন্দর রিজনেবল ছেলেদের পোশাকগুলো ছিল। তো আমি কয়েকটা প্রাইস করছিলাম যে এখানে 300 টাকা দিয়ে হাফ হাতা শার্টগুলো 250 টাকা, অনেক মানে ইভেন কি দামাদামিও করা যাচ্ছে তাদের সাথে। অনেক সুন্দর সুন্দর ছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল। এই যে দেখাই দিচ্ছি। তারপরে এই আর কি শেষ মোটামুটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ও হ্যাঁ, তার পাশে রয়েছে একটি সেনা shopping complex. তো এখানে অনেক ধরনের অনেক কিছু রয়েছে, আপনারা চাইলে সেখানে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video. No more today.